أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
নিশ্চয় আমি নূহকে পাঠিয়েছিলাম তার কওমের কাছে এ কথা বলে, তোমার কওমকে সতর্ক করো, তাদের নিকট যন্ত্রণাদায়ক আযাব আসার পূর্বে।
قال يا قوم إني لكم نذير مبين.
সে বলল, হে আমার কওম, নিশ্চয় আমি তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী।
أن اعبدوا الله واتقوه وأطيعون.
যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো।
يغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى. إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
তিনি তোমাদের জন্য তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেবেন। আল্লাহর নির্ধারিত সময় আসলে কিছুতেই তা বিলম্বিত করা হয় না, যদি তোমরা জানতে।
قال رب إني دعوت قومي ليلا ونهارا
সে বলল, হে আমার রব, আমি তো আমার কওমকে রাতদিন আহ্বান করেছি,
فلم يزدهم دعائي إلا فرارا.
অতঃপর আমার আহ্বান কেবল তাদের পলায়নই বাড়িয়ে দিয়েছে।
وإني كلما دعوتهم لتغفر لهم جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا.
আর যখনই আমি তাদেরকে আহ্বান করেছি যেন আপনি তাদেরকে ক্ষমা করেন, তারা নিজেদের কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে, নিজেদেরকে পোশাকে আবৃত করেছে, অবাধ্যতায় অনড় থেকেছে এবং দম্ভভরে ঔদ্ধত্য প্রকাশ করেছে।
ثم إني دعوتهم جهارا.
তারপর আমি তাদেরকে প্রকাশ্যে আহ্বান করেছি।
ثم إني أعلنت لهم وأسررت لهم إسرارا.
অতঃপর তাদেরকে আমি প্রকাশ্যে এবং অতি গোপনেও আহ্বান করেছি।
فقلت استغفروا ربكم إنه كان غفارا.
আর বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল।
يرسل السماء عليكم مدرارا.
তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন।
ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
আর তোমাদেরকে ধনসম্পদ ও সন্তানসন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগবাগিচা দেবেন আর দেবেন নদীনালা।
ما لكم لا ترجون لله وقارا.
তোমাদের কি হল, তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের পরোয়া করছ না?
وقد خلقكم أطوارا.
অথচ তিনি তোমাদেরকে নানা স্তরে সৃষ্টি করেছেন।
ألم تروا كيف خلق الله 7 سماوات طباقا.
তোমরা কি লক্ষ্য করো না যে কিভাবে আল্লাহ স্তরে স্তরে সপ্তাকাশ সৃষ্টি করেছেন?
وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا.
আর এগুলোর মধ্যে চাঁদকে সৃষ্টি করেছেন আলো আর সূর্যকে সৃষ্টি করেছেন প্রদীপরূপে।
والله أنبتكم من الأرض نباتا.
আর আল্লাহ তোমাদেরকে উদ্গত করেছেন মাটি থেকে।
ثم يعيدكم فيها ويخرجكم إخراجا.
তারপর তিনি তোমাদেরকে তাতে ফিরিয়ে নেবেন এবং নিশ্চিতভাবে তোমাদেরকে পুনরুত্থিত করবেন।
والله جعل لكم الأرض بساطا.
আর আল্লাহ পৃথিবীকে তোমাদের জন্য বিস্তৃত করেছেন,
لتسلكوا منها سبلا فجاجا.
যেন তোমরা সেখানে প্রশস্ত পথে চলতে পারো।
قال نوح رب إنهم عصوني واتبعوا من لم يزده ماله وولده إلا خسارا.
নূহ বলল, হে আমার রব, তারা আমার অবাধ্য হয়েছে এবং এমন একজনের অনুসরণ করেছে যার ধনসম্পদ ও সন্তানসন্ততি কেবল তার ক্ষতিই বাড়িয়ে দেয়।
ومكروا مكرا كبارا.
আর তারা ভয়ানক ষড়যন্ত্র করেছে।
وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا.
আর তারা বলে, তোমরা তোমাদের উপাস্যদের বর্জন করো না, বর্জন করো না ওয়াদ, সুয়া, ইয়াগুছ, ইয়াউক ও নাসারকে।
وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا.
বস্তুত তারা অনেককে পথভ্রষ্ট করেছে, আর হে আল্লাহ, আপনি জালিমদেরকে ভ্রষ্টতা ছাড়া আর কিছুই বাড়াবেন না।
مما خطيئاتهم أغرقوا فأدخلوا نارا فلم يجدوا لهم من دون الله أنصارا.
তাদের পাপের কারণে তাদেরকে ডুবিয়ে দেয়া হল, অতঃপর আগুনে প্রবেশ করানো হল। তারা নিজেদের সাহায্যকারী হিসেবে আল্লাহ ছাড়া আর কাউকে পায়নি।
وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا.
আর নূহ বলল, হে আমার রব, জমিনের উপর কোনো কাফিরকে অবশিষ্ট রাখবেন না।
إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا.
আপনি যদি তাদেরকে অবশিষ্ট রাখেন তবে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং দুরাচারী ও কাফির ছাড়া অন্য কারো জন্ম দেবে না।
رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا.
হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে, যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষকে ক্ষমা করুন এবং ধ্বংস ছাড়া আপনি জালিমদের আর কিছুই বাড়িয়ে দেবেন না।